Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে চলে এলাম, অফিসিয়াল আপডেট। আরআরবি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে ভারতীয় রেলে NTPC রিক্রুটমেন্ট নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশিত হলো। অফিসিয়াল নোটিশ প্রকাশ করা হয়েছে C N number zero six slash two zero two four এই রিক্রুটমেন্টটা নিয়ে। সদ্য সদ্য তোমাদের এই রিক্রুটমেন্টে সিবিটি পরীক্ষা নেওয়া হয়েছে। সিবিটি পরীক্ষার অ্যান্সার কি তোমাদের কিন্তু পাবলিশ করে দেওয়া হয়েছে। লিঙ্কটা গতকাল অনেকটা হেভি লোড ছিল, অনেকে কিন্তু সার্ভার ডাউনের জন্য চেক করতে পারেনি। তো আজ কিন্তু সার্ভার ঠিক হয়ে গেছে। কীভাবে তোমরা চেক করতে পারবে তোমাদের অ্যান্সার কি এবং অফিসিয়াল নোটিশে কী বলা হয়েছে সমস্ত কিছু তোমাদেরকে পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India, Ministry of Railways, Railway Recruitment Board কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ R R B Kolkata dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইট। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর দেখো তোমাদের এখানে C N number zero six slash two zero two four লেখা রয়েছে। এখানে তোমাদের ক্লিক হেয়ারে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে নতুন একটা পেজ ওপেন হবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ তোমাদের লেখা রয়েছে ডেট পনেরো নয় দু হাজার পঁচিশ, C N number zero six slash two zero two four, notice on viewing of C B T one held from zero seven zero eight two zero two five to zero nine zero nine two zero two five, questions, responses and keys and raising of objections if any to questions, options, keys. এখানে তোমাদের পাশে ইংলিশ ভাষা এবং হিন্দি ভাষায় নোটিশ রয়েছে। এখানে তোমরা ক্লিক করে অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো তোমাদের এখানে বলা হয়েছে Government of India, Ministry of Railways, Railway Recruitment Boards, C N number zero six slash two zero two four for recruitment of various post of non technical popular categories under graduate. এখানে বলা হয়েছে যে তোমাদের পরীক্ষা নেওয়া হয়েছিল সাত আট দু হাজার পঁচিশ থেকে নয় নয় দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। তো সেই সিবিটি ওয়ান পরীক্ষার তোমাদের অ্যান্সার কি পাবলিশ করে দেওয়া হয়েছে, ঠিক আছে। এখানে বলা হচ্ছে গতকাল পনেরো নয় দু হাজার পঁচিশ তারিখে বিকাল চারটের সময় লিঙ্ক অ্যাক্টিভ করা হয় এবং লিঙ্কটা কিন্তু অ্যাক্টিভ থাকবে আগামী কুড়ি নয় দু হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা বেজে পঞ্চান্ন মিনিট পর্যন্ত। এছাড়া এখানে বলা হয়েছে তোমাদের এখানে অবজেকশান করতে গেলে অ্যান্সার কি কোনো প্রশ্ন বা কোনো অ্যান্সার কি বা তোমাদের কোনো অপশানের বিরুদ্ধে অবজেকশন করতে গেলে তোমাদের কিন্তু পঞ্চাশ টাকা plus applicable bank charge payment করে তোমাদের অবজেকশন করতে হবে, ঠিক আছে। এবং এটা কিন্তু কুড়ি নয় দু হাজার পঁচিশ রাত এগারোটা বেজে পঞ্চান্ন মিনিটের মধ্যেই করতে হবে এবং তারপরে ফিস পেমেন্ট করে কিন্তু অবজেকশন করতে হবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ তোমাদের ডেটটা দেওয়া আছে পনেরো নয় দু হাজার পঁচিশ, Chairpersons Railway Recruitment Boards. Onscreen তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল অ্যান্সার কি চেক করার লিঙ্ক, এটা তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। এখানে তোমরা ক্লিক করবে, ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটা পেজ ওপেন হবে। এখানে তোমাদের বলা হয়েছে ক্যান্ডিডেট লগ ইন। এখানে তোমাদের পরীক্ষার যে রেজিস্ট্রেশন নাম্বারটা ছিল সেখানে দেখে দেখে এই বক্সের মধ্যে বসিয়ে দেবে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার। তারপরে তোমাদের এখানে বলা হয়েছে ডেট অফ বার্থ, এখানে ডেট, মান্থ, ইয়ার সিলেক্ট করে নেবে। তারপরে নিচে তোমাদের ক্যাপচা কোড দেখে দেখে এখানে ক্যাপচা কোডটা ফিল করে নিচে লগ ইন বাটনে ক্লিক করে তোমাদের অ্যান্সার কি চেক করতে হবে, ঠিক আছে।